হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের দোকান অনেক কম দামে তারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সাপ্লাই দিয়ে থাকে বিস্তারিত জন্য কোন প্রোডাক্ট লাগলে ডিসিশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে এছাড়াও ভিডিওর নিচে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর শো করে সেখান থেকে চাইলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন সারা বাংলাদেশ থেকে আপনারা কন্ডিশনে কিন্তু মাল নিয়ে ব্যবসা করতে পারবেন অবস্থা কেমন আছে

টাইপ দিয়ে চার্জ করতে পারবেন মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন সাউন্ড কমাতে বাড়াতে পারবেন দেখতে মানে দোষ আসলে রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এটা কত করে দিচ্ছেন এটা দেবো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি আরো বিভিন্ন ডিজাইন আছে যারা মাইক্রোফোন করছেন কালার টাকা সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস মাইক্রোফোনা সবগুলো কালার কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন ছয় পিস এখানে বিভিন্ন কালার আছে পিঙ্ক হোয়াইট আপনার ব্লু আছে বিভিন্ন কালার কালার মধ্যে এটা কি বাতাস দেবে আর পিসে করে বাতাস দিবে বুঝতে পেরেছি বলে দেন ভাই কোয়ান্টিটি এবং

এটা আছে নয়শো পঞ্চাশ টাকা সামনে কি মেটালের হবে সামনে মেটাল হবে তাই না ভাইনার আর লাইট যেটা তো আছে সেটা একটু বলে দিয়ে এনার তো একটা আছে যে লেখা আছে এই বডিটা কি অনেক সুন্দর টেবিল হিসাবে আসলে অনেক সুন্দর সুন্দর লাইট বাতাস অনেক বেশি লাগবে এটাতে এটা তো মাসের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতে এখন বর্তমানে প্রাইস কত এটা নয়শো পঞ্চাশ এটা কিন্তু আপনার এক ফিটের মতো হবে আগেই বলে নিচ্ছি অনেক বড়

অনলি 1300 টাকা এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে না بس গ্যারান্টি ওয়ারেন্টি নাই তো এটা সমস্যা হবে না এটা 4000 এমএএইচ ব্যাটারি সহ করে স্যার কোয়ালিটিটা ভালো দেখা যাচ্ছে অনেক বেশি অনেক ওয়েট পানি দেওয়ার কারণে ওয়েট বেশি তো নরমালি ব্যাটারি অনেক হেভি আর কি 1350 হবে 1350 এটা কি রিচার্জেবল

দেখতে পাচ্ছেন কত করে প্রাইস ভাই এগুলা প্রাইস দেব অনলি 205 টাকা 205 টাকা বুঝতে পেরেছি বিভিন্ন বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে আর কি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে সো বিভিন্ন ছোট বড় বিভিন্ন কোয়ালিটির মধ্যে এটা কত লিটল বিয়ার ফ্যান এটা দেব 260 এলইডি ডিজিটাল ডিসপ্লে ফ্যান কত বড় চার্জ আছে দেখা যাবে আর এটা বর্তমানে কত দর্তেছে এটা বর্তমানে দর্তেছে আমরা 260 টাকা 260 টাকা করে বুঝতে পেরেছি এখানে শুধুমাত্র হেডফোনের কালেকশন হেডফোনের মধ্যে পিওর দিওাল থেকে শুরু করে মাস্টার গেট

ফোনে বাটন ফোনের চার্জার দেবো অনলি পঞ্চাশ টাকা অনলি পঞ্চাশ টাকা গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি গ্যারান্টি এইটাই দিবেন মাই পাওয়ারই দিবেন না মাই পাওয়ারটা হচ্ছে কি পঁয়ষট্টি টাকা সিক্সটি ফাইভ মাই পাওয়ার হচ্ছে সিক্সটি ফাইভ কম দামে যারা নেবেন মাইক্রোফোনটা এই মধ্যে হচ্ছে দুইশো বিশ দুইশো বিশ টাকা বয়ার মাইক্রোফোনটা ওকে ওকে যদি কোন মাইক্রোফোনের প্রয়োজন হয় মানে আমি আগেই বলছি যে সব ধরনের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে নাই এরকম প্রোডাক্ট আসলে কম আছে ছোট ফ্যান থেকে শুরু করে বড় ফ্যানের কালেকশন ছোট স্পিকার থেকে শুরু করে

সাতশো পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট বিশ এরপরে আটটার তিরিশ শাট আটশো পঞ্চাশ এর গুগল পিক্সেল ত্রিশ হাওয়া কত পড়বে গুগল এগুলো কিন্তু অথ অথেন্টিক 67 ওয়াট কত 67 ওয়াট 450 450 অথেন্টিক তাই না অথেন্টিক ওকে স্যামসাং ওয়াট বুঝতে পেরেছি এগুলা কিন্তু হান্ড্রেড অথেন্টিক প্রোডাক্ট বারো বারো ওয়ারেন্টি কত পড়বে এগুলো কত পড়বে অনলি তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা আছে এর পরবর্তীতে ওয়ান প্লাস এর হচ্ছে থার্টি সিক্স ওয়ার্ড কত পড়বে তিনশো পঞ্চাশ কোয়ান্টিটি কত বেশ নিতে হবে কোয়ান্টিটি চার্জারে ছয় পিস বারো পিস ছয় পিস বারো পিস পরে

আপনাকে যদি নক দেয় যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা বা रेट কত পড়বে তাহলে তো দিতে পারবেন তাই না দিতে পারো আর বুঝতে পেরেছি আর যদি কেউ বিগ क्वांटिटीতে বা দোকান আসে যদি মাল নেয় তাহলে চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য আপনার ভিডিও দেখে অনেকে দেখা গেলো স্পিকার তো সেই পর্যায়ে বলি হচ্ছে মেমোরি বা আমরা যে রেট গুলা দিছি এগুলো হচ্ছে কি বাজার উপর ডিপেন্ডেড করে ঠিক আছে আমরা এখন যে রেট দিছি হয়তো বা কাল পরছি তো রেট দশ টাকা কমতেও পারে বাড়তেও পারে আপনারা ফোন দিয়ে